আর্জেন্টিনার হয়ে সিনিয়র খেলোয়াড় হিসেবে 2024 অলিম্পিকে খেলতে চান Emiliano Martinez, Nicolas Otamendi, Julian Alvarez, Cristian Romero, Lautaro Martinez সহ আরও কয়েকজন। কিন্তু এরা চাইলেই তো আর হবে না। আর্জেন্টিনার অনূর্ধ্ব-23 দলের কোচ মাচেরানো তাদেরকে দলে রাখতে হবে, একই সঙ্গে ক্লাব থেকে জাতীয় দলের হয়ে খেলার জন্য অনুমতিও পেতে হবে। কোচ চাইলেন, কিন্তু ক্লাব অনুমতি না দিলে খেলার সুযোগ মিলবে না। আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ অলিম্পিকের অনুমতি পেতে ক্লাবের সঙ্গে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন। মার্তিনেজ খেলেন ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলায়। আর অলিম্পিকের জন্য ক্লাব তাকে নতুন মৌসুম শুরুর আগে অন্তত 3 সপ্তাহের জন্য ছাড়তে হবে। মার্তিনেজের আগে আর্জেন্টিনা সংবাদমাধ্যম ওলেকে বলেছিলেন, অনেকেই বলেছে মাচেরানো যদি দলে রাখেন তাহলে আমরা খেলার জন্য তৈরি। এটা নিশ্চিত যে ক্লাবের আগে জাতীয় দল। ক্লাব যদি আমাদের যেতে দেয় তাহলে জাতীয় দলকে এগিয়ে রাখার কথা বলার শক্তি আমাদের আছে। আমাদের জন্য এটা গর্বের উৎস। আমি অলিম্পিকে যেতে চাই। অনেকেই আছে যারা অলিম্পিকে যেতে চায়। অলিম্পিক ফুটবলে সাধারণত অনূর্ধ্ব-23 দল খেলে, কিন্তু কোচ চাইলে তিনজন সিনিয়র খেলোয়াড়কে স্কোয়াডে রাখতে পারেন। সেই তিনজনের একজন হয়েই অলিম্পিকে যেতে চান কাতার বিশ্বকাপের সেরা গোলকিপারের পুরস্কার জেতা মার্তিনেজ। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে তিনি এবার বলেছেন, মাচেরানোর সঙ্গে কথা বলার সম্ভাবনা আছে আমার। আমার খেলার ইচ্ছা আছে, কিন্তু এটা শুধু আমার ওপর নির্ভর করে না। অনেক সময় ক্লাব আমার জাতীয় দলের হয়ে খেলতে যাওয়ার পথে বাধা হয়েছে, কিন্তু আমি কোপা আমেরিকায় খেলতে চাই। কোপা আমেরিকার পর অলিম্পিকের বিষয়ে সিদ্ধান্ত নেব। আমি জানি যে ক্লাবের সঙ্গে এটা নিয়ে লড়াই করতে হবে। মার্তিনেজ এরপর যোগ করেন, এখনও শতভাগ সমাধান হয়নি, তবে আমার দিক থেকে আমি ইচ্ছা পোষণ করছি যে অলিম্পিক জিততে চাই। অলিম্পিকে খেলোয়াড় ছাড়া নিয়ে বাধ্যবাধকতা নেই ক্লাবের। আমি জানি আমার ক্লাব কোনো খেলোয়াড়কেই ছাড়ে না, সবাইকে আটকায়। আমাকে ছাড়ার সম্ভাবনা কম, কিন্তু আমি সবসময় জাতীয় দলকে আগে রাখি। আমার যদি ক্লাবের সঙ্গে আরেকটু বেশি লড়াই করতে হয় করব।